নমস্কার বন্ধুরা, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে পাউরুটি আর সুজি দিয়ে তৈরি একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। বন্ধুরা, এটা সম্পূর্ণ নতুন ধরনের আর নতুন স্বাদের একটি রেসিপি। এত দুর্দান্ত স্বাদের এই রেসিপি তৈরি করা হয় সেটা আপনারা এই ভিডিওটা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। খুবই মুখরোচক স্বাদের খেতে হয়। একবার তৈরি করার পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে এই রেসিপিটাই তৈরি করার জন্য। আর বাড়িতে অতিথি এলে গরম গরম পরিবেশন করতে পারবেন, প্রত্যেকে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের অন্তত একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি 6 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে আমি কেটে নেব। তার জন্য একটা গ্লাস নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে কোনো সাইজের গ্লাস বাটি যাই থাকুক সেটা দিয়ে কেটে নেবেন। আর বন্ধুরা, খেয়াল রাখবেন কাটার এই মুখটা যেন একটু ধারালো হয়, ভোঁতা না হয়। ধারালো হলে কাটাটা ভালো হবে এবং কাটতেও সুবিধা হবে। দেখুন, আমি এইভাবে সবগুলোকেই কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবারে এই যে বাকি অংশটা আছে এইটাকে আমি একটু গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করে নেওয়ার পরে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা ফ্রেশ হতে হবে আর খুব বেশি যেন টক না হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এইগুলোকে সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও হাফ কাপ জল মিশিয়ে দিলাম। জলটা একটু বেশি করে দেবেন, কারণ সুজিটা ফুলে গিয়ে ঘন হয়ে যাবে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য, যাতে সুজিটা ফুলে যায়। মিনিট পাঁচেক পর আমি আবার এলাম। দেখুন, সুজির এই মণ্ডটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কতকগুলো উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো এক বাটি গ্রেট করা গাজর, কুচি করে রাখা কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, ধনেপাতা কুচি, সামান্য গ্রেট করা রসুন, রসুন না খেলে স্কিপ করে দেবেন, সামান্য গ্রেট করা আদা। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এখানে আপনারা ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন বা নিজেদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, এর ঘনত্বটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি সরিয়ে রেখে দেব। এরপরে আমি যে টুকরো করে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেইগুলো নিয়ে নিলাম। এই পাউরুটির ওপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনাদের কাছে যদি পিৎজা সস বা শেজওয়ান সস থাকে সেটাও দিতে পারেন। আমার কাছে এটাই ছিল, তাই আমি এটা দিয়েই করে নিচ্ছি। খুব ভালো করে পুরো পাউরুটিতে লাগিয়ে নিচ্ছি। এই ব্রেকফাস্টের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমি সব কটাতেই টমেটো কেচাপ লাগিয়ে নিয়েছি। এবারে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে এই ব্যাটারটা আপনারা আগে থেকে করে ফ্রিজে রেখে দিতে পারেন। এবারে আমি কেচাপ মাখানো পাউরুটিটা নিয়ে নিয়েছি, তার উপরে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। পাউরুটির ওপর ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ব্যাটারটা যেই দিকে দেওয়া আছে ঠিক সেই দিকটাই আমি এই ফ্রাই প্যানের ওপরে রেখে দেব, ঠিক আমি যেভাবে করলাম। এরপর এই পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি চিজ। চিজটা অপশনাল, তবে চিজ দিলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে। এরপরে এই চিজের ওপর দিয়ে দিচ্ছি সেই আগের ব্যাটারটা। ব্যাটারটাকে একটু ভালো করে হাত দিয়ে স্প্রেড করে দিচ্ছি। আর বন্ধুরা, এরকম ঘনত্বে যদি ব্যাটারটা রাখেন তাহলে ব্যাটারটা গড়িয়ে পড়বে না। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আর একটা করে দেখাচ্ছি। ভালো করে খেয়াল রাখবেন, আমি ব্যাটারটাকে কিন্তু তলার দিকেই দেব, মানে যেই দিকে ব্যাটার দেওয়া হচ্ছে সেই দিকটাই আমি ফ্রাই প্যানের ওপরে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এটা সম্পূর্ণ নতুন ধরনের আর নতুন স্বাদের একটা রেসিপি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা এত সহজে তৈরি করা যায় যে এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। এটা অত্যন্ত মুখরোচক স্বাদের তৈরি হয়। একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে এটা করার জন্য। এটা খেতে এতটাই টেস্টি হয়। বাড়িতে কেউ এলে এটা গরম গরম পরিবেশন করে দিতে পারেন। সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। মিনিট পাঁচেকের পর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে এটাকে এবার উল্টে দেব। আর বন্ধুরা, এটা যেহেতু ব্রেকফাস্ট রেসিপি, আপনাদের হাতে যদি সকালবেলায় এত কিছু করার সময় না থাকে তাহলে এই ব্যাটারটা আপনারা কিন্তু আগের দিন রাত্রেবেলাতেও তৈরি করে রেখে দিতে পারেন। তাহলে খুব সহজেই সকালবেলায় উঠে তৈরি করে দেওয়া যাবে। দেখুন, আমার একদিক হয়ে গেছে, আমি কিন্তু উল্টে দিলাম। এবার আমি আবারও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি আবারও ঢাকাটা তুলে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এগুলোকে একদম অল্প আঁচে বারবার এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। আর এটা করতে খুব একটা তেলেরও দরকার হয় না। দেখুন কালারটা কি সুন্দর হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে তুলে নিয়ে গরম গরম পরিবেশন করুন। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।